Hi sir.
Hi.
Hello madam. নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার এক সুশান্ত বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से हैं आप?
আমি আজকে স্যার ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি। অনেক কষ্ট করে আজকে এই মঞ্চে আমি আসতে পেরেছি। দেখতেই পারছেন আমার অবস্থাটা কি হাল হয়েছে।
ओ वाह।
क्या बात। आप क्या करते हैं?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, আমি কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না স্যার। আমার এই অবস্থায় আমি কি কাজ করব এখন? আমি ঠিকঠাক হাঁটাচলা করতে পারি না, দেখতেই পারছেন আমি কিভাবে দাঁড়িয়ে আছি। এটা আমার কপালে ছিল স্যার, কি বলবো আমি।
बिल्कुल बिल्कुल।
তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না স্যার। এত কষ্ট করে ছেলে পেলে মানুষ করে আজকে আপনারা কাজের কথা জিজ্ঞাসা করছেন। এই বয়সে তো একটু বসে খাওয়ার কথা, কিন্তু আমি বসে খাই না। আমি এদিকে ওদিকে ভিক্ষা করি, যে যা খেতে দেয় আমি তাই খাই। তাই আমাকে আর কাজের কথা বলে লজ্জা দেবেন না স্যার, আমাকে আর লজ্জা দেবেন না।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আসার কথা আমি বলছি স্যার কিছু। আমার স্যার ঘরে দুটো ছেলে, ছেলে তো না আমার রত্ন। কত কষ্ট করে, কত পরিশ্রম করে, কত লোকের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষের মতো মানুষ করেছিলাম, জানি দুবেলা দুমুঠ খেতে পারি, কিন্তু আমার কপালে তো সেটা নেই। আজকে আমার কপাল পোড়া। আজকে আমার সন্তান থাকতেও আমি আজকে পথের ভিখারি।
Oh
अरे बाप रे, कैसे हुआ ये?
কেন হয়েছে, কিসের জন্য হয়েছে স্যার, আমি বলছি। আমার দুই সন্তান কোলে পিঠে করে মানুষ করেছি খুব কষ্ট করে, কিন্তু সেই ছেলেরা বিয়ের আগে ভালোই ছিল, আমাকে খেয়াল রাখতো, আমাকে দেখাশোনা করতো, আমি কি খেলাম না খেলাম আমাকে সব সময় দেখভাল করতো। কিন্তু আমার ছেলেদের যে সময় বিয়ে দিলাম তারপর থেকে সব পাল্টে গেল, কেন জানি না এরকম হলো।
आहा,
बहुत सही बात, बहुत सही बात।
আজকে এত কষ্ট করে ছেলেকে মানুষ করার প্রতিদান আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি এখন। কী দোষ করেছিলাম, সন্তানদের মানুষ করেছি, ভালো স্কুলে দিয়েছি, ভালো টিউশন মাস্টার দিয়েছি, ঠিকঠাক নিজে খেতে পারিনি, কিন্তু ছেলেদের কোনো সময় অভাব রাখিনি, দুবেলা দুমুঠ খাইয়ে মানুষ করেছি। আজকে মানুষের মতো মানুষ হয়ে আজকে কী লাভ হলো? কোনো লাভই হলো না স্যার।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
আজকে আমার ছেলেরা আমাকে দেখে না, আমি গ্রামগঞ্জে ভিক্ষা করে খাই, তাও আমাকে দেখে না। আমি ঠিকঠাক হাঁটাচলাও করতে পারি না, তাও আমাকে দেখে না। আমি ঠিকঠাক চোখেও দেখি না, তাও আমাকে দেখে না। এত কষ্টের ভিতরে আছি, আমার ছেলেরা একবারের জন্য আমার খোঁজ খবর নেয় না। কি খেলাম কি না খেলাম, বেঁচে আছি না মরে মরে গেছি, তাও কোনো সময় আমাকে জিজ্ঞাসা করে শোনে না।
आपके पेरेंट्स बीमार हैं, आपकी फैमिली को होना चाहिए वहाँ पे। सोच नहीं पा रही हूँ कि आपके बेटे को अभी तक वैल्यू क्यों नहीं है। जब तक आप हो, आपसे अच्छा बाप कौन होता है? आप बहुत अच्छा कर रहे हैं, वो जरूर देखेगा।
আজকে বয়স হয়ে গেছে, তাই আমি বাড়ির বোঝা হয়ে গেছি। আমাকে আমাকে স্যার বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। আমার ছেলেকে একটা কথাই বলেছি, তোদের খেতে দেওয়া লাগবে না বাবা, আমাকে একটু বিষ এনে দে।
ओ
আমাকে একটু বিষ এনে দে, আমি বিষ খেয়ে এই পৃথিবী থেকে চলে যাই। আমাকে যদি তোরা ঠিকঠাক দুবেলা দুমুঠ না খেতে দিতে পারিস, আমাকে একটু বিষ তো দিতে পারিস। আমি বিষ খেয়ে চিরবিদায় চলে যাব পৃথিবী থেকে। তোদের আর জ্বালাবো না আমি, তোদের আর ডিস্টার্ব করব না। আজকে হাঁটতে পারি না, আমাকে সরকার থেকে এই লাঠি দুটো দিয়েছে, কিন্তু আমার ছেলেরা আমার কষ্ট বুঝলো না। আমি কিভাবে দিন কাটাই একমাত্র আমিই জানি স্যার, আমি জানি। আমার এই দুঃখ কষ্ট ওরা বুঝলো না।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
আমি এই সমাজের কিছু দাদা ভাই, এই আমার মতো বয়স্ক বাবাদের আমি একটা কথা বলি, কাদের জন্য এত কষ্ট করছো তুমি? কাদের জন্য এত কিছু করে দিচ্ছ? কেউ দেখবে না, কেউ দেখবে না। একদিন আমার মতো এরকম সবাই হয়ে যাবে। একটা কথাই আছে, যার জন্য করি চুরি সেই বলে চোর।
क्या नम्रता जी, क्या बात है, वाह।
এই এত কষ্ট করে মানুষ করলাম, সেই এখন আমাকে ভিখারি বলে। এই সমাজের বাবাদের আমি বলতে চাই, নিজের জন্য কিছু রাখো, সব বিলিয়ে দিও না ছেলেদের। আজকে আমি আমার ছেলেদের সব দিয়ে আমি আজকে পথে পথে ঘুরে বেড়াই, যে যা খেতে দেয় তাই খাই। আমাকে আর কেউ দেখে না, আমাকে কেউ ভালোবাসে না। যাই হোক স্যার, ম্যাডামজি, আমার খুবই স্বপ্ন ছিল আমার বাচ্চা, আমার ছেলে আমাকে দুবেলা দুমুঠ খেতে দেবে, কিন্তু সেই স্বপ্ন আর আমার পূর্ণ হলো না। কিভাবে পূর্ণ হবে? আমার সন্তানটা তো এক একটা কুলাঙ্গার, এর থেকে ভালো কিছু আমি বলতে পারছি না। আমি একটা কুলাঙ্গার জন্ম দিয়েছি স্যার, আমি কুলাঙ্গার জন্ম দিয়েছি। আজকে এত কষ্টের ভিতরে আমি দিন কাটাই, তাও আমাকে দেখে না। তাই আমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আমার স্বপ্ন আর কোনোদিনও পূর্ণ হবে না, আর হলো না, আর হবেও না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। um, क्या गाना गाने वाले हैं?
এই মঞ্চে ম্যাডামজি, আমি আজকে এই আমার এই জীবনে ঘটে যাওয়া নিয়ে একটি গান গাইব। আমার ছেলেরা যে আমাকে এত কষ্ট দুঃখ দিয়েছে সেই সম্পর্কে একটি গান গাইব। গানটি খুবই জনপ্রিয় গান, খুবই কষ্টের গান, দুঃখের গান। গানটি শুনে সবার চোখ দিয়ে জল বেরোবে। ম্যাডাম জি, আমার এই গানটি যদি ভালো লাগে অবশ্যই এই অসহায় এক বাবার সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি। আমার গান তাহলে আমি শুরু করছি।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
Khokare বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। আমি দিন গেলে এক বেলা খাবো। এ খোকা, আমি আমি তোর বই থেকে খাবার চাইবো না। আমি দিন গেলে এক বেলা খাবো, ঘরের এক কোণে রব, কুকুর বেড়ালে যেমন থাকে রে। বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। খোকারে বাবারে বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। এ খোকা, তোর মুখটা না দেখতে পেলে আমি যে থাকতে পারবো না। খোকা, পাঠাসনি বাবা, পাঠাসনি, আমি খাবো না। আমি ওই কুকুর বেড়াল যেমন থাকে একটা কোণে থাকবো, বিশ্বাস কর।
তোর বন্ধু বান্ধব জানতে চাইলে আমার পরিচয় বলে দিবি কাজের মাসি, আর তো কেহ নয়। তোর বন্ধু বান্ধব জানতে চাইলে খোকা আমার পরিচয় বলে দিবি কাজের বুয়া, আপন কেহ না। আমি সব অপমান সইতে পারবো, না খেয়েও রইতে পারবো, যদি দেখতে পাই তোর মুখখানা রে। এ খোকা, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। যখন ছোট্টবেলায় তোকে ছেড়ে যেতাম একটু দূরে, পাগল হয়ে আমায় ক্ষতি কাঁদতি করুণ সুরে। এ খোকা, যখন ছোট্টবেলায় ছিলি আমাকে, আমি যখন আমি যখন এ পাড়ায় ও পাড়ায় কোনো কাজে যেতাম, তুই মনে করছিস আমার মা কোথায় হারিয়ে গেছে, তুই আকুল হয়ে খুঁজছিস। আজ বউ পেয়েছিস বলে আমার কথা তোর মনে নেই খোকা। সেদিনে সেই ছোট্টবেলার কথা তুই ভুলে গেলি খোকা, ভুলে গেলি।
যখন ছোটবেলায় তোকে ছেড়ে যেতাম একটু দূরে, পাগল হয়ে আমায় ক্ষতি কাঁদতি করুণ সুরে। আমার বুকেতে না রাখলে মাথা, এ খোকা, আমার বুকে না মাথা রাখলে তোর যে ঘুম হতো না রে। আমার বুকেতে না রাখলে মাথা, বুঝতো না তোর চোখের পাতা, তুই কেমন করে ভুলে গেলি তোর মাকে রে। খোকা বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। যেদিন শাশুড়ির হাত থেকে ঘরে চাবি নিয়েছিলাম, জীবন থাকতে ছাড়ব না ঘর, আমি কথা দিয়েছিলাম। এ খোকা, আমার শাশুড়ির থেকে যখন যখন আমি এই ঘরের চাবি নিয়েছিলাম, আমি শাশুড়িকে কথা দিয়েছিলাম, মাগো আমি এই ঘর ছেড়ে কোথাও যাব না। যেদিন শাশুড়ির হাত থেকে আমি ঘরের চাবি নিয়েছিলাম, জীবন থাকতে ছাড়ব না ঘর, কথা দিয়েছিলাম। তোর বাবার স্মৃতি সারা বাড়ি, কেমন করে ঘর ছাড়তে পারি? তোর বাবার স্মৃতি সারা বাড়ি, পান থাকতে ঘর কেমনে ছাড়ি? কি জবাব দেব আমি তাকে?
খোকা বৃদ্ধাশ্রমে পাঠাস না আমাকে, খোকারে বৃদ্ধাশ্রমে পাঠাস না আমাকে। তোকে মানুষ করে আমার হলো অনেক কিছু পাওয়া, একটুখানি বিষ এনে দে এইটুকু মোর চাওয়া। ওমা, আমার মতো এরকম বুকের জ্বালা হয়তো অনেকেরই আছে, যাকে আমরা যাকে আমরা নিজের সর্বস্ব দিয়ে সমস্ত কিছু দিয়ে মানুষ করেছি, সে আজ বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে। তাই তো মা বলছে, খোকা তুই একটু আমাকে বিষ এনে দে না, বিষ। তোকে মানুষ করে আমার হলো অনেক কিছু পাওয়া, একটুখানি বিষ এনে দে এইটুকু মোর চাওয়া। আমি তোর দেয়া বিষ খেয়ে নেব, বিশ্বাস কর, আমি তোর দেয়া বিষ খেয়ে নেব ভেবে আমার লাশ বেমারি ফেলে দিস ওই নদীর চরে। খোকা বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে, খোকারে বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। আমি দিন গেলে এক বেলা খাবো, আমি দিন গেলে এক বেলা খাবো, ঘরে কোণে রাম কুকুর বেড়াল যেমন থাকে রে, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে, বৃদ্ধাশ্রমে পাঠাস না আমারে। ধন্যবাদ।
यार मेरे पास ना शब्द है ना हैसियत है कि मैं कुछ कह सकूं, मैं सॉरी भी कह सकूं आपको। इतना कह सकता हूं कि मतलब मुझे।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.